কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু বলবেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে যান নাই তাড়াতাড়ি লাইভটা যুক্ত হয়ে যান। সবাই তাড়াতাড়ি লাইভটাতে যুক্ত হয়ে যান। কয়টা ঢুকেছো? দেখেন ছোট্ট একটা মুখ, কতগুলো কাঁঠালের বিচি ঢুকেছে দেখেন, কাঁঠালের বিচিগুলো কতগুলো ঢুকেছে। তোমার বাড়ির ফুল গাছটার মায়ায় পড়েছি, হায় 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 তোমায় ভালোবেসেছি, এই ভেবো না তোমার বাবার ধনের লোভে পড়েছি, হায় হায় ও হায় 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 রে হায় তোমায় ভালোবেসেছি। ওটা থাকবে না, ওটা তাহলে পড়ে যাবে। দুষ্টামি করো কইছি না, দুষ্টামি করো না, এখনো ধরে থাকো, ভদ্রমের মধ্যে থাকো। যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে বলবো আসসালামু আলাইকুম, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। একা আকাশে তারা তুই একা গানি শুনে, এটা বই দিচ্ছে দাও তো।
দেখো তো বাইরে কোনো পেতনি আছে না? হ্যালো ভাই, হ্যাঁ ভাই বলেন কেমন আছেন এবং কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলেন। আপনার ভাই কাঁঠালের বিচি খাওয়ার দাওয়াত রইল, আপনি চলে আসুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বরিশাল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বরিশাল থেকে দেখার জন্য। ভাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে বলবেন। ভাই আমি ঢাকা থেকে বলছি ভাই, আমি ঢাকা থেকে লাইভে যুক্ত হয়ে গেছি, আমি ঢাকা থাকি ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কি রাতে খাওয়া দাওয়া হয়েছে ভাই? হ্যালো গাইস, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ওয়াচিং আছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। না হয় নাই। সবাই আমার লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখছেন আমার মেয়েটা এত দুষ্টামি করতেছে, আমার মেয়েটা এত দুষ্টামি করতেছে, দেখেন একসাথে কতগুলো কাঁঠালের বিচি মুখে দিচ্ছে, দেখছেন মুখের ভিতরে আটা না, তারপরে দেখছেন দেখো তোমার হা করে দেখো, হা হা করো, দেখছেন মুখের ভিতরে কতগুলো কাঁঠালের বিচি রাখছে।
আপনারা বলেন, এই দেখছেন খাইতে না পারে বের করে দিচ্ছি, এত দুষ্টুমি করে বলেন। অনেক দুষ্ট, অনেক দুষ্ট, কি আর বলবো ভাই। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ ভাই, দুষ্ট মানে অনেক দুষ্ট ভাই, প্রচুর দুষ্ট। দেখছেন, দেখছেন কেমন করতেছে। এরকম দুষ্ট কোনো মেয়ে থাকে বলেন? অনেক দুষ্টমি করে ভাই, জানেন। সবাই দেখছেন মাথাদের শিকার যা দুষ্টমি করে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে। সবাইকে টাটা দাও তোমার, সবাইকে টাটা দিচ্ছি। কি করবো আমি? ওকে, ধন্যবাদ। নিঠুর বাগানে সইব, নিঠুর বাগানে। এমন করো কেন? হ্যালো হ্যালো, আমার আর কাছে যুক্ত হয়ে গেছে। আপু আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আমার কথা যদি ভালোভাবে শোনা যায় অবশ্যই বল। দুষ্টামি করে না। চলে গেল, পরে গেল, পরে গেল। দেখছেন ভাই মোবাইলটা কিভাবে ফেলাই দিল। এত দুষ্ট কোনো মেয়ে হয়? ওর জ্বালা আমি কোনো জায়গায় শান্তি পাই না। সারাদিন কাজ করে এসে বাসায় এসে একটু ভাবলাম একটু লাইভে ঢুকি, বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দেই, কিন্তু ওর জ্বালায় কোনো কিছু পারতেছি না, এত জ্বালায়। বগুড়া বরগুনা, আপনি কি উত্তর বরগুনা মানে ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গেছেন? মা দুষ্টামি করো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তামিমা আপু অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর পারলে একটু আমার লাইভটা শেয়ার করে দিবেন। বরিশাল বরগুনা, ও সরি আপু বুঝতে পারিনি, বরিশাল বরগুনা। টাটা টাটা দিয়ে দিচ্ছে আমার মেয়েটা, টাটা দিচ্ছে। দেখছেন কাঁঠাল এই ময়লা এগুলো। কিছু।
সবাইকে টাটা দাও তোমার, সবাইকে টাটা দাও, সবাইকে টাটা দাও, সবাইকে টাটা দাও। Tata tata. একা গাছে তারা তুই একা গনিস রে, একটু ভালোবাসতে দিস মোরে, তোর সব ভালো তুই একা বাসিস রে, একটু ভালোবাসতে দিস মোরে। এই এই হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা আমার লাইভে যুক্ত আছেন সবাইকে বলি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তুমি কি দেখো, তুমি বুঝতে পারবা? তুমি বুঝতে পারবা কি লেখা ওখানে?
না।
বাবা অনেক গরম ভাই, এখন যে ইদানিং এত গরম পড়তেছে, গরমের জ্বালায় কোথাও থাকতে পারতেছি না। অনেক গরম, অনেক প্রচুর গরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এই পর্যন্ত লাইভটা করলাম। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত দুষ্টামি করে না মা। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকবে আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। দেখছেন আমার মেয়েটা এই দুষ্টামি করে, দেখেন, হ্যাঁ দেখছেন, ভেঙে যাবে তো। এই যে সবাইকে টাটা।